يسعك الفضاء.
সম্মানিত দর্শক শ্রোতা, আরবি ভাষার গুরুত্ব এর মধ্যে আপনারা বুঝে ফেলেছেন যে আসলে আরবি ভাষার গুরুত্বটা কি। আমরা সহজেই বলি আরবি ভাষা কোরআনের ভাষা, আরবি হাদিসের ভাষা, আরবি ফিকার ভাষা, আরবি ওলামা ইকরামের ভাষা, জ্ঞান বিজ্ঞানের ভাষা। মধ্যপ্রাচ্যের প্রায় প্রায় পঞ্চাশ কোটি লোকের মানে তাদের ভাষা আরবি। জাতিসংঘের যে আটটা ভাষা আছে তার মধ্যে আরবি একটা ভাষা, এবং এ ভাষায় পৃথিবী, এটা অষ্টম ভাষা। পৃথিবীর মানুষ যে ভাষায় বেশি কথা বলে সেই দৃষ্টিকোণ থেকে আরবি হলো অষ্টম পর্যায়ের ভাষা। সুতরাং এই ভাষার গুরুত্ব দিনী এবং দুনিয়াবি সব দিক থেকেই রয়েছে। যারা আরবি ভাষার মাধ্যমে দুনিয়া অর্জন করতে চায়, দুনিয়ার তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশ, পশ্চিম পাশে যে দেশটি আছে ইন্ডিয়া, একটা হিন্দু প্রধান দেশ। ওই দেশের অধিকাংশ মানুষ, বলা যায় নাইনটি পার্সেন্ট মানুষ অমুসলমান, তারা হিন্দু। আমাদের অনেক বিজ্ঞজন যারা ভারতে গিয়েছে বাংলাদেশ মাদ্রাসা বা শিক্ষা বোর্ড বা মাদ্রাসা অধিদপ্তরের মাধ্যমে, আমরা সে সমস্ত বিজ্ঞজন থেকে সরাসরি আমরা শুনেছি যে ভারতের অনেক হিন্দুরা তারা মাদ্রাসায় লেখাপড়া করে শুধুমাত্র আরবি শেখার জন্য। সে কারণে আমরা দেখি যে আমাদের বাংলাদেশ থেকে যারা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যায়, তারা গিয়ে রাস্তা ঝাড়ু দেয়, তারা ঝাড়ুদারের কাজ করে, তারা উটের রাখালির কাজ করে, কারণ তারা ভাষা জানে না। কিন্তু ভারত থেকে যারা যাবেন কি হিন্দু যারা যায়, তারাও কিন্তু ওই দেশে গিয়ে নেতৃত্ব দেয়, কারণ তারা আরবিতে কথা বলতে পারে। পাকিস্তান থেকে যারা যায় তারাও কিন্তু কথা বলতে পারে, আরবদের বোঝাতে পারে, ফলে তারা উচ্চ পর্যায়ে যায়। আমাদের আমজাদ হুজুর বললেন যে আরবি ভাষা মানুষকে, মানে ভাষা মানুষকে, মানুষের মধ্যে ভাবের আদান প্রদানের মাধ্যমে মহব্বত এবং মিল সৃষ্টি করে। তো এটার কিন্তু একটা সুফল আমরা দেখতে পাই যে কর্মক্ষেত্রে কিন্তু যারা আরবি ভাষা জানে তারা কিন্তু ওই সমস্ত দেশে কাজ করতে গিয়ে এগিয়ে যায়। আর আমাদের দেশের শ্রমিকরা তারা কাজ করতে না পেরে, তারা মানে কথা বলতে না পেরে তারা কিন্তু শ্রমিকে থেকে স্বল্প বেতন। আমাদের দেশে কিন্তু আরবির মাধ্যমে যে রেমিট, আমাদের বিদেশি যারা মানে আমাদের যারা প্রবাসী আছেন তাদের মাধ্যমে যে রেমিটেন্স গুলো আসে, সরকারি আয়ের একটা খাত, তার মধ্যে কিন্তু আরব রাষ্ট্রগুলো একটা বড় অঙ্ক দেয়। বরং এটাই হলো প্রধান। সৌদি আরবে প্রায় ছয় লক্ষের বেশি বাঙালি আছে, কুয়েত বলেন, কাতার বলেন, দুবাই, আবুধাবি, বিভিন্ন রাষ্ট্রে, আরব রাষ্ট্রে কিন্তু আমাদের বাঙালিরা আছে। এরা আরবি ভাষা পারে না, এ কারণে এরা উপরে উঠতে পারে না, এবং এবং এখনো তো যাচ্ছে এবং যাবে। তো আরবি ভাষা যদি এরা জানে তাহলে কিন্তু বিদেশে গিয়েও এদের একটা বড় অবস্থান হয়। সেদিক থেকে মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র, কলেজের ছাত্র সকলের জন্য যে আয়োজন, এটাই দুনিয়ার দৃষ্টিকোণ থেকে খুবই একটা ভালো উদ্যোগ এবং প্রশংসনীয় উদ্যোগ। আর একটা কথা হলো, আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা যখন কামেল পাশ করে বের হয়ে যায়, প্রায় ষোলো বছর তারা লেখাপড়া করে, কিন্তু দুঃখের বিষয় তারা একটা আরবি বাক্য শুদ্ধ করে লিখতে বা বলতে পারে না। এটা বড় আফসোসের বিষয়। আরবি ভাষা শিক্ষার একটা এই উদ্যোগ, এটা যে কত জরুরি একটা পদক্ষেপ এবং কত প্রশংসনীয় একটা পদক্ষেপ, তা বলার অপেক্ষা রাখে না। এজন্য এই উদ্যোগের যিনি পরিকল্পনাকারী এবং পরিচালক এবং এর সাথে যারা আছেন, আমি সকলের এই নেক কাজে বরকতের জন্য দোয়া করছি এবং এর স্থায়িত্বের জন্য দোয়া করছি, এবং এই উদ্যোগটা যেন তাদের ইহকাল এবং পরকাল উভয়ে কল্যাণ বয়ে আনে, পরকালে তাদের নাজাত নিশ্চিত করে, এজন্য তাদের জন্য দোয়া করছি।
يسعك الفضاء الرحيب الفسيح.